মাস্তুল একটি তেলবাহী জাহাজে রান্নার কাজ করা বৃদ্ধ মকবুলের গল্প। খালাসিরা তাকে মালিকের গুপ্তচর মনে করে অবজ্ঞা করে, কিন্তু এক বন্দরে আশ্রয়হীন শিশু নুরার সঙ্গে তার বন্ধুত্ব গড়ে ওঠে। মকবুল নুরাকে তার সহকারী হিসেবে জাহাজে তোলে, কিন্তু খালাসিদের সঙ্গে জটিলতা তৈরি হয়। এক পর্যায়ে মকবুল বাধ্য হয় নুরাকে অনিশ্চিত বন্দরে নামিয়ে দিতে, সঙ্গে দিয়ে দেয় তার জীবনের সব সঞ্চয়। ফজলুর রহমান বাবু, দীপক সুমন, আমিনুর রহমান মুকুল, শিকদার মুকিত, জুলফিকার চঞ্চল, শিশুশিল্পী আরিফ হাসান প্রমুখ। সিনেমাটি পরিচালনা, চিত্রনাট্য, সম্পাদনা ও সাউন্ড ডিজাইন করেছেন মোহাম্মদ নুরুজ্জামান। চিত্রগ্রহণ করেছেন মোহাম্মদ আরিফুজ্জামান। স্পেনের ইমাজিন ইন্ডিয়া উৎসবে যোগ দেওয়ার আগেই দেশের দর্শকদের মাস্তুল দেখাতে পরিকল্পনা চলছে। চলচ্চিত্র সমালোচকদের মতে, মাস্তুল চলচ্চিত্রটি আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের চলচ্চিত্রের মান ও প্রতিভাকে তুলে ধরছে, যা দেশের চলচ্চিত্র প্রেমীদের জন্য গর্বের বিষয়।